নমস্কার, Aggragati অঞ্জনার কিচেন অ্যান্ড ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমি রান্নার ভিডিও নিয়ে আসিনি, তার পরিবর্তে আজকে আমি একটি পুজোর ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আজকে বিপত্তারিণী পুজোর একটি ছোট্ট ব্লগ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। বিপত্তারিণী পুজো দুদিন হয়, একটা শনিবার ও মঙ্গলবার। আর শনিবার তো আজকে প্রথম পুজোটা হচ্ছে, দ্বিতীয় পুজোটি হবে পরের মঙ্গলবারে। পুজোটি বেলা এগারোটার সময় শুরু হয়েছিল। আমার একটু যেতে দেরি হয়েছিল, একদম লাস্টের সময় গিয়েছিলাম। তখন আমি পুজোর অঞ্জলি দেওয়ার পরই পুজোটা সমাপ্তি হয়ে যায়। যেহেতু আমি শেষের পর্যায়ে চলে গিয়েছিলাম সেই সময়, তখন শান্তির জলের ভিডিওটাই আমি আপনাদের কাছে দেখাতে পারলাম। পুজো শেষ হয়ে যাওয়ার পর এই যে হাতে দেখছেন, এটাকে বলে বিপত্তারিণী মায়ের তাগা অথবা ধাগাও বলে থাকে। তো সকলের হাতেই এই ধাগা বা তাগা বাঁধা থাকতে এই সময়টা দেখা যায়। সেই তাগা ঠাকুরমশাই, বাড়ির যিনি মালিক কর্তা, তার হাতে বেঁধে দিলেন এবং কর্তা ব্যক্তি আবার ঠাকুরমশাইকেও বেঁধে দিলেন। এইভাবেই একে অন্যের হাতে এই মা বিপত্তারিণী তাগা বেঁধে দেওয়া হয়ে থাকে। পুজো এখন সমাপ্ত হয়ে গেছে। এবার আমরা ঠাকুরের স্থানের থেকে বাইরে এসে বসলাম এবং যে বাড়িতে পুজোটি হচ্ছিল সেই বাড়ির যিনি বড় একজন সদস্য, সেই দিদিভাইটি সবার কপালেতে সিঁদুর এবং পান সুপুরি বাতাসা সকলের হাতে এক এক করে দিতে শুরু করলেন। আমাকেও দিদিভাই সিঁদুর পরিয়ে দিলেন এবং পান সুপুরি বাতাসা আমার হাতে ধরিয়ে দিলেন এবং সকলের হাতেই দিয়েছিলেন। ওই পুজো স্থানে যে কজন সধবা মহিলা আমরা ছিলাম সেই কজনের হাতেই পান সুপুরি ও বাতাসা ওই দিদিভাইটি দিয়েছিলেন। এটা হচ্ছে বিপত্তারিণী মায়ের পুজোর একটি রীতি ও রেওয়াজ। এবং সবশেষে ওই দিদিভাইটির কপালেও একজন সিঁদুর পরিয়ে দিলেন এবং পান সুপারি আমাদের মধ্যে থাকা একজন তার হাতে দিলেন। সিঁদুর পরানো ও পান সুপারি সকলের হাতে দেওয়ার পর্ব শেষ, এবার খাওয়ার পর্ব শুরু। না না, আমি এখানে প্রসাদ খাওয়ার কথা বলতে চেয়েছি। এখন এখানে সবাই প্রসাদ খেতে বসে গেছে। প্রথম পর্বের প্রসাদ খাওয়ার শেষ হলে দ্বিতীয় পর্বতে আমরা প্রসাদ খেতে বসেছিলাম। প্রসাদ বিতরণীর প্রথম পর্ব শেষ হয়ে গেলে দ্বিতীয় পর্বে আমি বসেছিলাম। এই যে আমাকে থালা দিয়ে দিয়েছে, থালার মধ্যে খিচুড়ি, এরপরে লাবড়া দিয়েছিল, এরপর দিয়ে দিয়েছিল পোলাও, আলুর দম, তারপরে দিয়ে দিয়েছিল চাটনি, সব শেষে দিয়েছিল পায়েস ও মিষ্টি। পুজো দেওয়া শেষ, প্রসাদ খাওয়ার পালাও শেষ। এবার জয় মা বিপত্তারিণী বলে আজকে ব্লগটা শেষ করলাম। মা যেন সকলের মঙ্গল করে ও সকলকে ভালো রাখে।